মহিষ তার বাচ্চা নিয়ে রা মহিষের পালের মধ্যে বাঘ আক্রমণ করেছে মহিষ ধরে নেওয়ার জন্য মহিষের মা বাচ্চা মহিষ নিয়ে দৌড়ায় শিখতে পারে না সব মহিষ মাঘের ধরে পালিয়ে চলে গেল কিন্তু বাচ্চাটা পিছনে পড়ে যাওয়ার কারণে মা মহিষ চলে গেল না সবাই চলে গেল কিন্তু মা মহিষ গেল না ওই বাচ্চাকে বাঁচানোর জন্য মা মহিষ বাঘের সাথে মারামারি করে লড়াই করে এই তার বাচ্চা বাঁচাইতে হবে বাচ্চা বাঁচাইতে হবে বাচ্চাকে বাঁচানোর জন্য মা মহিষের যার মধ্যে যিনি ভালোবাসা দিলেন সেই মালিকের নাম কি যে মালিক ওই মহিষ বাচ্চাকে বাঁচানোর জন্য মা মহিষের কোলে যায় ভালোবাসা দিল একটা প্রাণী কোন প্রতিষ্ঠানে তার লেখাপড়া নাই শিক্ষা দীক্ষা নাই এই প্রাণীর কলে যার ভিতরে বাচ্চার প্রতি ভালোবাসা যিনি দিলেন নিজের বাচ্চাকে বাঁচানোর জন্য মহিষ মৃত্যুর কোলে নিজেকে ঢেলে দিলেন শেষ পর্যন্ত লড়াই করতে করতে মা মহিষটা বাঘের কোলে খাসাই বন্দী হয়ে গেল মহিষটাকে মেরে ফেললো বা তার জীবন দিয়ে বাচ্চার প্রমাণ করে গেল বাচ্চারে আমি মা তোকে বাঁচানোর জন্য জীবন দিয়ে গেলাম প্রমাণ করছি মা মা আমি আমি না হইয়া তোরে বাঁচানোর চেষ্টা করেছিলাম কিন্তু পারি নাই আল্লাহ তুমি ডাকতে বলতে ঠিক তুমি তোমার যার ভিতর থেকে সন্তানকে ভালোবাসা যেরকম কলিজার ভিতর থেকে সন্তানকে ভালোবাসা তার চাইতে যদি বেশি ভালোবাসা আমাকে না দিতে পারো ইমানদার হবা না ইমানদার হবে না তোমার বাচ্চার চাইতে আমি নবীকে বেশি ভালোবাসতে হবে তোমার মায়ের চাইতে আমি নবীকে বেশি ভালোবাসতে হবে তোমার বাবার চাইতে আমি নবীকে বেশি ভালোবাসতে হবে তোমার সত্য চাইতে বেশি আমি ভালোবাসতে হবে যদি ভালোবাসতে পার ইমানের সাথ তুমি নিবা যদি ভালোবাসতে পারো ইমানের সাথ তুমি নিবা যদি ভালোবাসতে না পারো ইমানের সাথ তোমার হবে না ইমানের সাথ তোমার হবে না ইমানের সাথ তোমার হবে না এই জন্য রসুলের একজন সাহাবি ছিলেন তার নাম জুলাইবি বেঠে মানুষ বামন ছিলেন বেঠে বামন জুলাইবি বেঠে বামন একে তো ছিলেন বামন দুই নম্বর ছিল কালো তিন নম্বরে তার বংশের পরিচয় ছিল না বামন বিদায় ছোটকালে তিনি হারিয়ে গিয়েছিলেন বাবা মাও তার খোঁজ খবর আর নেই নাই ঘুরতে ঘুরতে রসুলের দরবারে এসে পড়লেন নবীর দরবারে বড় হয় নবীর দরবারে লালিত পালিত হয় সাহাবি জুলাই বিব যৌবনে পদার্পণ করলেন কিন্তু মদিনার মানুষ তার সাথে আত্মীয়তা করে না কারণ এক নম্বর সে বামন দুই নম্বরে নিগ্র কালো তিন নম্বরে দরিদ্র চার নম্বর তার কোনো বংশ নাই ঘর বাড়ি জমি জমা কিচ্ছু নাই কোনো পরিচয় নাই কে তার সাথে মেয়ে দিবে এমন কোন ছেলের সঙ্গে কে আত্মীয়তা করতে চায় না সমাজে জুলাই কে নবী বললেন জুলাই বিব তোমার তো বিয়ে করার দরকার ডাক বলেন আরো রাসূলুল্লাহ মদিনার মানুষ আমি গরিব বিদায় আমার সাথে কেউ মেয়ের বিবাহ দিতে চাই না জুর জুলাই বিবের সঙ্গে কে মেয়ের বিয়ে দিবে আল্লাহর নবী বললেন জুলাই বিপ আমি তোমার বিবাহের ব্যবস্থা করতেছি দাঁড়াও একজন আনসারি সাহাবি আসছে মদিনাস মানুষ তো এমনি সুন্দর আনসারী সাহাবি আসছে তার ঘরে পরমা সুন্দরী একটা মেয়ে ছিল সাহাবি বললেন আনসারী তোমার মেয়েটাকে কি বিবাহ দেবা সাহাবি মনে করছে আল্লাহর নবী বিবাহ করবে ডাক দিয়ে বললেন হুজুর আপনি বিয়ে করবেন আমার মেয়ে এর চেয়ে যে সৌভাগ্য আমার জীবনে কি আর হতে পারে রাহামাতুলীলাল আমিনের সঙ্গে আমার আত্মীয়তা হবে আল্লাহ নফি বলে সাবি আমি আমার নিজের জন্য বিবাহের ভয়গাম দিচ্ছি না আমার সাহাবি জুলাই বিভের জন্য তোমার মেয়ের বিবাহের প্রস্তাব দিলাম সাহাবীর মন বেজার হয়ে গেল চিন্তা করলেন একজন জুলাইবি কোনো ক্ষম তার কোনো পরিচয় নাই গরিব মানুষ বেছে কালো নিগ্র এর সঙ্গে আমার সুন্দরী মেয়েটার কিভাবে বিবাহ দেই বলতেছি শিয়ার সুল আল্লাহ আমার স্ত্রী আছে মেয়ের মা আছে মায়ের সাথে পরামর্শ ছাড়া কোনো সিদ্ধান্ত দেব না আল্লাহর নবীর মনটা বেজার হয়ে গেল আমি নবী প্রস্তাব দিলাম আমার সে প্রত্যাখ্যান করল ওই সাহাবি বাড়ি চলে গেছে বাড়ি দেওয়ার পরে বিবি কে বলল বিবি শুনছো নবীজি আমাদের মেয়ের বিবাহের পয়গাম পাঠিয়েছে মহিলা মনে করছে আল্লাহ নবী বিয়ে করতে চায় বলে বলো কি রহমতের নবী আমার মেয়ে বিয়ে করবে পরম সৌভাগ্য আমার জীবনে কি আর আছে না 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 আমি যাও তালি রসুলের ব্যাপারে বলে আসো তখন ওই সাহাবি বলে বিবিরে নবী বিয়ে করতে চায় না তাহলে কে বিয়ে করতে চায় বলে আমার সাবি নবী সাহাবি জুলাই বিবের ব্যাপারে আমার রসুল প্রস্তাব দিয়েছে তোমার মেয়ের বিবাহের ব্যাপারে ওই ওই মহিলা আল্লাহর সাথে আমি আমার মেয়ের বিবাহ জুলাই না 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 তা হবে না রসুল বলল আমি তার সাথে মেয়ের বিবাহ দেব না ওই মেয়েটা মহিলা এই কথা বলার পরে মেয়েটা ঘরের পাশের রুম থেকে শুনতে ছিল মা আর বাবার দুইজনের কথোপকথন মেয়েটা পাশের রুম থেকে বাবা মার রুমে এসে মাকে ডাক বাবা কি নিয়ে কথা বলতেছিলেন আপনারা বলে মা রে তোমার বিবাহের ব্যাপারে একজন স্বামী পছন্দ করেছে তার নাম জলাইবি জলাইবি পছন্দ করেছে বলে হা তোমার জুলাইবিথে কালো নিগ্রহ অভাবিক গরিব তার কোন বংশের পরিচয় নাই এমন একটা ছেলের সঙ্গে আমি তোমার কি করে বিবাহ দিব বলো মেয়েটা ডাক দে বলল মা ও বাবা আপনাদের সাহস কি করে হয় رحمتুল লিল আলামিন আমার বিবাহের ব্যাপারে স্বামী পছন্দ করেছে জলাইববকে পছন্দ করেছে নবী পছন্দ করেছে আপনি তা করে দেন সাহস কি করে হয় আপনারা একসাথে বলবেন তাড়াতাড়ি বাড়াতাড়ি আমি মেয়ে হিসেবে নবীর প্রস্তাবে আমি রাজি আমার জন্য নবী স্বামী পছন্দ করেছে এর চাইতে আমার জীবনে সৌভাগ্য আর কি হতে পারে একসাথে বলবেন কল্লাহ হুয়াক আল্লাহ কে যে পাইতে চায় আল্লাহ যে পাইতে চায় হজরতোকে ভালো বেশে আর সুপুরুষী লং ফল না চাহিতি পেয়েছে সে কথাখন ঠিক কি ও কামাল্লা দরবারের মহিবিনে রাখ আছি কে মনোযোগ ওই মেয়েটা ডাকতে বলতেছে বাবা তাড়াতাড়ি যাও রহমতের নবীর দরবারে যা বলো আমি নবীর প্রস্তাবে রাজি কারণ রসুল্লাহ আমার জন্য স্বামী পছন্দ করেছে এর চাইতে পরম সৌভাগ্য আমার জীবনে আর কিচ্ছু নাই ছেলেটা কালো না ল্যাংরা না বোবা গরিব না ধনী বামন না বেঠে না লাম্বা ওটা আমি দেখবো না নবী পছন্দ করেছে আল্লাহ মেয়েটা কি খুশি হয়ে গেল মা দৌড়াইছে বাবা দ গেল ইয়া রসুল আল্লাহ আমার মেয়ে আপনার পয়গামে প্রস্তাবে রাজি হয়ে গেছে হুজুর বিবাহের দিন তারিখ নির্দিষ্ট করেন আল্লাহর নবী বিদকে ডাকলেন জুলাই বিবাহের জন্য তুমি তৈরি হও কি সামান আছে পয়সা করে তুমি জোগাড় করো ছিলেন টাকা পয়সা জোগাড় করলেন বিবাহ করার জন্য বিবাহের দিন তারিখ নির্দিষ্ট হলো বিয়ের আসর বসল ইজাব কবুল হয়ে গেল দলমোহর আদান প্রদান হয়ে গেল এমন সময় আল্লাহর নবী ঘোষণা দিলেন তোমরা কে আসো জেহাদের ময়দানে আমার সঙ্গে রওনা করবে যুদ্ধের দামামা বেজে গেছে আমার সঙ্গে যুদ্ধের ময়দানে যারা যাবা তারা রওনা করো জুলাই বলে বলেন ইয়া রসুল আল্লাহ আমি আপনার সঙ্গে যেহাদের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুত একবার জোরে বলা যাবে কাল্লাহ আকবর যে লোকটার বংশের কোনো পরিচয় নাই বাবা মার কোনো পরিচয় নাই বা মহনারে বেঠে একটা ছেলে মদিনার মানুষ আত্মীয়তা করে না নতুন সংসার করতে গেছে মদিনার পর থেকে পছন্দ করেছে আল্লাহ নবী তার বিবাহ দিলেন জুলাই বিয়ের আসর থেকে রানা হয়ে গেলেন আহা কত বড় কঠিন ত্যাগ কত বড় বিরাট বড় জিহাদ অন্তরের মধ্যে ছিল

প্রচন্ড যুদ্ধে বহু সাহাবি শহীদ হয়ে গেলেন আল্লা রে তোমরা লাশগুলি এনে এক জমা করো কবর খনন করো এখানে দাফন করে আমি মদিনায় ফিরে যাব সমস্ত শহীদ সাহাবিদের লাশগুলি যুদ্ধের ময়দানে কাতার করে শুয়ে রাখা হল আল্লাহ নবী খনন করতেছিলেন মাটি কবর এমন সময় নবী বলেন সাহাবিনা রে সবার আনছো সাহাবিনা বলেন হাই আর সুন আল্লাহ সবার নিয়ে আসছি আল্লাহ নবী বলেন সাহাবিনা রে সবার আনছো কিন্তু আমার জুলাই বিপ তো আমি দেখি না কারণ কি আমার জুলাই বিপ কোথায় আছে বলি আর সুন আল্লাহ কি জুলাই বিপ তো পাই না নবীজি বললেন সারা ময়দানে তন্ন তন্ন করে খুঁজে দেখো আমার জুলাই কোথায় সাবিরা সারা মাঠ জিহাদের মাঠ টন্ন টন্ন করে খুঁজে দেখলেন জুলাই দ্বীপকে কোথাও পাওয়া যায় না তারপরে জিহাদের মঞ্চে অর্থাৎ ময়দানের এক কোনায় যায় দেখলেন সাতটা কাপড়ের লাশ ময়দানে পরে আসে ওই সাতটা কাফরের লাশের নিচে

আল্লাহর নবীজি তখন কেঁদে কেঁদে চোখের পানিগুলি পরে পরে দাঁড়ি মোবর ভিজে যাচ্ছিল আল্লাহ নবী ডেকে বলে সবর লাশ তোমরা কবর দিবা কিন্তু আমার জুলাই বিবের লাশ আমি নবী নিজে হাতে কবরে নামাবো

সুন্দরী মেয়েদিকে বিবাহ দিয়েছিলাম গরিব বহু কষ্ট করে সে বিবাহের সামানা জোগাড় করেছিল মদিনার পর আমার সুন্দরী মেয়ে দেখে বিয়ে দিয়েছিলাম আমার জোলাই সংসার করে নাই নতুন বিবি দেখার জন্য যায় নাই আজকে আমার সঙ্গে জিহাদের ময়দানে জিহাদ করে করে আমার জোলাই শহীদ হয়ে গেছে সাহাবিরা রে সবার লাশ তুমরা দাফন করবা কিন্তু আমি আমার জুলাই বিভিন্ন আসনি